অনেক দিন ধরে পরকীয়ায় আসক্ত ছিলেন স্ত্রী। স্বামী তাকে ফিরে আসতে অনেক অনুরোধ করেছিলেন, কিন্তু কোনো কাজ হয়নি। স্ত্রী তার সে পথ থেকে ফিরে আসেনি। তাই হাতে নাতে স্ত্রীর পরকীয়া ধরে আর স্থির থাকতে পারেননি। হাতের কাছে থাকা তলোয়ার দিয়ে স্ত্রীর মাথা কেটে তা নিয়ে থানায় হাজির হন স্বামী। ঘটনাটি ঘটেছে ভারতের মধ্যপ্রদেশের ইনগোরিয়া গ্রামে। হত্যাকারী ওই স্বামীর বিরুদ্ধে মামলা করা হয়েছে। আগামী মাসে তাকে আদালতে তোলা হবে। এখন তিনি পুলিশের হেফাজতেই আছেন। জানা গেছে, সেই স্বামীর নাম নারায়ণ সিং, পেশায় কৃষক। পেশাগত কারণে দিনের বেশিরভাগ সময় তাকে মাঠে কাজ করতে হয়। এই সুযোগে তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়েন। বিষয়টি জানার পর নারায়ণ সিং তাকে বারবার খারাপ পথ থেকে ফিরে আসতে অনুরোধ করেন, কিন্তু তার কথা কানে তোলেননি স্ত্রী। স্বামী যখন বাহিরে বেরিয়ে যেতেন তখন তিনি তার প্রেমিকের সঙ্গে পরকীয়ায় লিপ্ত হতেন। স্ত্রীকে এ ব্যাপারে অনেকবার বললেও তিনি তা অস্বীকার করেন। তিনি দাবি করতেন তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনা হচ্ছে, কোনো পুরুষের সঙ্গে সম্পর্ক নেই। এ কথা শুনে আরও রেগে যান স্বামী নারায়ণ সিং। স্ত্রীকে হাতে নাতে ধরার জন্য বাইরে যাওয়ার কথা বলে বাড়ির পাশে লুকিয়ে থাকতেন। প্রতিদিনের মতো স্ত্রী তার প্রেমিকের সঙ্গে মেলামেশা শুরু করেন এবং তাকে হাতে নাতে ধরে ফেললেন স্বামী। নিজের স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে সঙ্গম করতে দেখে আর সহ্য করতে পারেননি স্বামী। রাগের বশে তলোয়ার দিয়ে মাথা কেটে দেহ থেকে আলাদা করে দেন। ঘটনাটি ছড়িয়ে পড়লে গ্রামবাসী পুলিশকে খবর দেয়। পুলিশ আসার আগেই স্বামী তার স্ত্রীর কাটা মাথা নিয়ে থানায় হাজির হন। তিনি তার দোষ স্বীকার করে বলেন, স্ত্রী তার সঙ্গে প্রতারণা করেছে, তাই তাকে হত্যা করেছেন তিনি। স্ত্রীর কাটা মাথা নিয়ে থানায় যাওয়ার পথে গ্রামবাসী ঘটনাটি জানতে চাইলে নারায়ণ সিং বলেন, আমার স্ত্রী আমার বিশ্বাস ভেঙেছে, তাই তার মাথা কেটে তাকে হত্যা করেছি। এর আগেও দুইবার তাকে সাবধান করেছিলাম, কিন্তু আমার কথা সে কানে তোলেনি। তার কাজ সে চালিয়ে গেছে। নারায়ণ সিংয়ের এ দাবিকে সত্য বলে মনে করেন প্রতিবেশীরা, কারণ তারাও নারায়ণের স্ত্রীর পরকীয়ার কথা জানতেন। এক প্রতিবেশী জানান, এর আগেও নারায়ণ তার স্ত্রীকে সাবধান করেছিলেন, কিন্তু তিনি শোনেননি। পুলিশ জানায়, নারায়ণকে চোদ্দ দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। তারপর আগামী মাসে তাকে আদালতে তোলা হবে। ঘটনার তদন্ত কর্মকর্তা বিজয় খাত্রী বলেন, নারায়ণ সিংয়ের সন্দেহ ছিল তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে মেলামেশা করে। গ্রামবাসীর কাছ থেকে জানা যায়, অনেকবার তিনি স্ত্রীকে শাসন করেছিলেন। গত তিরিশে জানুয়ারি স্ত্রী ও তার প্রেমিককে সঙ্গম অবস্থায় ধরে ফেলেন এবং তলোয়ার দিয়ে স্ত্রীর মাথা আলাদা করেন নারায়ণ। পরে মানসিকভাবে ভেঙে পড়েন এবং নিজেই থানায় হাজির হন। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।